আসসালামু আলাইকুম, good morning, welcome back to my channel Tona video. আশা করি তোমরা সব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো দেখো আজ সকালটা এখান থেকে শুরু করলাম। তো সকাল দেখিয়ে দিলাম একটি গাধা মানে বালি বয়ে নিয়ে যাচ্ছে, আর এদিকে আমরা বেরিয়ে পড়েছি রাজস্থানের উদ্দেশ্যে। তো গাড়িতে মারা সব বসে পড়েছে। তো মানুষ পশুর মধ্যে এটাই তফাৎ, পশুরা না বুঝে সব কাজ করে, মানুষ বুঝেও অমানুষের মতো কাজ করে। এটাই সবথেকে বড় তফাৎ মানুষ আর পশুর মধ্যে। তো বেশি কিছু বলার দরকার নেই। তো চলো আমরা এখন চলে যাচ্ছি মানে আমাদের মানে লক্ষ্যে পৌঁছানোর দিকে। তো এখন আমরা যাচ্ছি রাজস্থানের পুষ্করে। তো পুষ্করে ওখানে প্রচুর বালি এই জায়গা, তো তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো অনেকটাই দূর। আর এদিকে দেখো পাহাড় কেটে কেটে রাস্তা করেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এত দারুণ লাগছিলো পাহাড়গুলো, তোমাদেরকে কি কী বলবো। তো এগুলো সামনে থেকে না দেখলে বিশ্বাস করো, মানে মানে যারা কোনোদিন আসেনি তারা বুঝতে কোনোদিন পারবে না। যতই ভিডিও দেখো, ভিডিওতে দেখা সামনাসামনি দেখা অনেক তফাৎ। তো তারপরে এই রাস্তার মধ্যে পড়ে গেলো এই হরিণগুলো, এত দারুণ লাগছিলো দেখতে, তোমাদেরকে কী বলবো। তো আমি সেটা ভিডিওতে মধ্যে ক্যাপচার করে নিলাম। তো এগুলো দেখার পর ওদিকখানে চলে গেলাম, খুব জোরে খিদে পেয়েছিলো, চলে গেলাম ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে নিয়েছিলাম কচুরি, তো ভীষণ সুন্দর করে মাখিয়ে ওরা দিয়েছিলো, এত দারুণ লাগছিলো খেতে। তো এদিকে দেখো আমি খেয়ে নিচ্ছি, আর ওদিকে মারা খাচ্ছে, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। হালকার মধ্যে খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়ার পর তারপরে এই যে এই দোকানটার মধ্যে আমরা খাওয়া দাওয়া করলাম। তো এই দোকানটার মধ্যে প্রচুর জিনিস পাচ্ছিলো, আর এত সুন্দর সুন্দর কেক বানাচ্ছিলো, আমার এত ভালো লাগছিলো, মানে মনে হচ্ছে সব কেকগুলোই খেয়ে নিই। তো তারপর দেখো এই পুষ্করে এই দাদাটা মানে ওইখানকার মানে লোকেশনটা দেখাচ্ছিলো, এখানে কী কী আছে, কী কী দেখা যাবে, কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবে, সব এগুলো আমি বোঝাচ্ছিলাম, আমি সেগুলোই ভিডিও করছিলাম। তো তারপরে দেখো আমরা একটা গাড়ি বুকিং করলাম। তো গাড়ির মধ্যে আমরা উঠে পড়লাম, আমি, মেয়ে, খালা, সবাই সব পরিবারে আমরা উঠে পড়লাম। উঠে পড়ে আমরা চলে গেলাম মানে সেই রওনা উদ্দেশ্যে, রাজস্থানের উদ্দেশ্যে। তো অনেকগুলো রাস্তার মধ্যে ছাগল দেখতে পেলাম যখন আমরা আসছি, তো সেটাও আমি ক্যাপচার করলাম। মানে ঝা ঝা পড়েছে রাস্তাতে আস্তে আস্তে, তো সব সেগুলো সব ভিডিও করে নিয়েছি। তো তারপর দেখো রাস্তাটা আস্তে আস্তে বালির দিকে চলে এলো। তো পুরো বালিয়াড়ি, গাড়িটা এত স্পিডে যাচ্ছিলো তোমাদেরকে কী বলবো, প্রচুর ভয় লাগছিলো, জাম্পিং করছে রীতিমতো আর কি, না জোরে টানলে আর কি গাড়িটা মানে বসে যাবে এরকম। তো তারপরে রাজস্থানি ড্রেস পরে রাজস্থানি লুক ক্রিয়েট করেছিলাম, তো তোমার সাথে সেই ফটোগুলো আমি পরে শেয়ার করবো। তো তারপরে দেখো এখান থেকে এই ড্রেসগুলোই আমি দেখাচ্ছিলাম, এই ড্রেসগুলোই আমি একটা পরেছিলাম। তো তারপরে ওখান থেকে বেরিয়ে আসার পর আবার একটা অন্য জায়গায় চলে গেলাম, চারিদিকে শুধু বালি বালি আর বালি, আর উটগুলো দেখো কি সুন্দর করে দাঁড়িয়ে আছে, আমার এত ভালো লাগছিলো, আমি সব ফটো তুলেছি, তোমাদের সাথে সেটা পরে শেয়ার করবো। তো তারপরে দেখো এলাকাটা এত নিঝুম, মানে বাড়ি মানে ঘর বাড়ি নেই বললেই চলে, খুব নিঝুম এলাকা। তারপরে এটা হচ্ছে আমলকির বাগান, প্রচুর আমলকি আমলকি গাছ আছে এখানে। তো তারপরে আমরা বাড়ি ফিরছিলাম, তো সেটাই একটুখানি ভিডিও ক্যাপচার করলাম। আর এখানে করণ অর্জুন, তারপরে বজরঙ্গি ভাইজান সব বই শুটিং এখানেই হয়েছিল, তো সেটা শেয়ার করা হয়নি, এখন মনে পড়লো বলে করে দিলাম তোমাদেরকে।
যা যা।
তারপরে আমরা ফিরছি, দেখো ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছিলো। আমাদের আরেকটা জায়গা লোকেশনে যাওয়ার মানে যা দরকার ইয়ে ছিল। ওখান থেকে আমরা চলে গেলাম তারাগার পাহাড়ে। তো তারাগার পাহাড় যেতে যেতে অনেকটা সন্ধে হয়ে গেছিলো। তো এটা একটা মাজার, তো মাজারটার নাম আমার ঠিক এখন মনে পড়ছে না। তো তো সেখান থেকে আবার অন্য জায়গায় চলে গেলাম, এটা তিন ঘন্টার রাস্তা, সরবানি শরীফ। তো এটাও একটা মাজার। তো সেখানে আমরা চলে গেলাম সব পরিবারে মিলে। আমাদের ফিরতে ফিরতে বেজে গেছিলো প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো।
তো পুরোটা আমরা ঘুরলাম, আমরা অনেক প্রচুর প্রচুর মাজার ঘুরেছি, বিশ্বাস করো যে কটা মাজার আছে আমরা আমাদের আজমির শরীফে, তো সব কটা মাজারে আমরা গেছি আর কি, সব কটাতেই ঘুরেছি। তো এই সারবানি শরীফ আমাদের লাস্ট স্টপেজ ছিল আর কি ঘোরার। তো আমাদের সব কমপ্লিট করে নিয়েছি আমরা এই দু তিন দিনের মধ্যে, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে, হয়তো বাড়ি ফিরতে ফিরতে অনেকটা তবে দেরি হয়ে যাবে।
আগের থেকে এখন অনেক সুন্দর হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
আমাদের টিকিট যেহেতু আর রিটার্ন কাটা আছে, তো সেই জন্য। তো দেখো এত সুন্দর করে সাজিয়েছে ভেতরটা, তো আগে এত সুন্দর ছিল না যখন এসেছিলাম, তো বাড়ি এসে ডিনার করে নিয়েছিলাম, সবাই মিলে একসাথে বসছি খেতে, তো ভীষণ ভীষণ মজা করে খেয়েছি, বিশ্বাস করো। তো আজকের ব্লগটা এইটুকু, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।